সুপ্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি গিয়েছে 26,000 যোগ্য অযোগ্য শিক্ষক শিক্ষাকর্মীর, যা নিয়ে কার্যত রাজ্য রাজনীতি এখন একেবারে তোলপাড়। তবে সবচাইতে বড় ধাক্কা খেয়েছে যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীরা, যারা ন্যায্য পরীক্ষা দিয়ে যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছে, তারা সবচাইতে বড়সড় সমস্যার মুখে পড়েছে। তারা হতাশ হয়ে পড়েছে যে তাদের পরিবারের কি হবে। এই নিয়ে তারা কার্যত রাজ্য সরকারকে, রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে কাঠগড়ায় তুলেছেন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এর জন্য দায়ী, এমনই বলতে শুরু করেছে রাজ্যের বিরোধী দলগুলো। আর এই আবহে ভুয়ো শিক্ষক শিক্ষাকর্মীরা শাসক দলের আরও চিন্তা বাড়িয়ে দিয়েছে, কারণ 26,000 চাকরি বাতিল হতেই এবার মুখ খুলতে শুরু করেছে ভুয়া শিক্ষক শিক্ষাকর্মীর মা এবং স্ত্রীরা। তৃণমূলের কোন নেতামন্ত্রীকে কত টাকা দিয়ে কিভাবে চাকরি পেয়েছে সব ফাঁস করে দিলেন এবার ভুয়ো শিক্ষক শিক্ষাকর্মীর মা বাবারা। শুধু একজন ভুয়ো শিক্ষক শিক্ষাকর্মীর মা বাবা এবং স্ত্রী নয়, একাধিক ভুয়া শিক্ষক শিক্ষাকর্মীর মা বাবা স্ত্রীরা এবার মুখ খুলেই করলেন বিস্ফোরক মন্তব্য, যা নিয়ে কার্যত একেবারে দিশেহারা হয়ে পড়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কী দাবি করেছে ভুয়া শিক্ষক শিক্ষাকর্মীর স্ত্রী এবং মা বাবারা, দেখুন দর্শক। সুপ্রিম কোর্টের নির্দেশে 26,000 চাকরি বাতিল। সুপ্রিম রায়ে উত্তর 24 পরগনার বাগদার প্রত্যন্ত এলাকা মামা ভাগ্নে গ্রামে নিপতন নিঃশব্দতা। গ্রামের অর্ধেক বাড়িতে আজ সকাল থেকে হাঁড়ি চড়েনি। গ্রামের সরু গলি ধুধু করছে। অপরিচিত লোক দেখলেই চলছে মুখ আড়ালের চরম প্রয়াস। কিন্তু সুপ্রিম এই রায়ের প্রসঙ্গে বা সুপ্রিম এই রায়ের সঙ্গে প্রত্যন্ত গ্রাম মামা ভাগ্নের কী সম্পর্ক, এই নিয়ে কিন্তু কার্যত প্রশ্ন উঠতে শুরু হয়ে গিয়েছিল। দেখুন দর্শক, কী সম্পর্ক। চন্দন মণ্ডলের কথা মনে আছে কি আপনাদের?
যার পোশাকি নাম শরৎ রঞ্জন। স্কুলে নিয়োগ দুর্নীতিতে নাম জড়িয়েছিল বাগদার বাসিন্দা রঞ্জনের। গ্রুপ সি এবং গ্রুপ ডি নিয়োগ মামলায় তাকে গ্রেপ্তার করা হয়। সৎ রঞ্জন রহস্যের ওপর থেকে পর্দা সরালেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা সিবিআইয়ের প্রাক্তন কর্তা বা শীর্ষ কর্তা উপেন বিশ্বাস। টাকার বিনিময়ে বহু চাকরি পাইয়ে দিয়েছিলেন বলে অভিযোগ তার বিরুদ্ধে। সিবিআই আদালতকে জানিয়েছিল, কেবল চাকরি বিক্রি নয়, স্কুলে পরিবারের সদস্য এবং ঘনিষ্ঠদের চাকরি পাইয়ে দিয়েছিলেন এই চন্দন। এই চন্দনেরই গ্রাম মামা ভাগ্নে। সুপ্রিম রায়ের পর এই গ্রামের বহুজনের চাকরি চলে গিয়েছে। পাড়ার বেশিরভাগ ছেলে মেয়ে নাকি মাস্টারের চাকরি করে। চাকরির কারণে গ্রামের নাম হয়েছিল মামা ভাগ্নে মাস্টার পাড়া। আজ সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের নির্দেশকে বহাল রাখলো। আর সুপ্রিম কোর্ট হাইকোর্টের নির্দেশকে বহাল রাখায় প্রায় 26,000 চাকরি বাতিল হলো। আর এই খবর গ্রামে পৌঁছাতেই বাগদার মামা ভাগ্নে মাস্টারপাড়া গ্রামে শুধুই নিঃশব্দতা। নামখানার স্কুলে ক্লার্কের চাকরি করছে মিঠুন বিশ্বাস নামে এক ভুয়া শিক্ষক। তার মা ষষ্ঠী বিশ্বাস বলেন, টাকা ছাড়া কি আর চাকরি হয় এই রাজ্যে? চন্দনকে চাষের জমি বিক্রি করে 2 লক্ষ টাকা দিয়েছিলাম, তাই ছেলের চাকরি হয়েছিল। ছেলের বউ মেয়ে রয়েছে, কি হবে এখন? মিঠুনের স্ত্রী শম্পা বলেন, সংসারটা কিভাবে চালাবো সেটাই তো সমস্যা। বিয়ের পর ওর চাকরি হয়। আমার একটা মেয়ে আছে, ক্লাস 4-এ পড়ে। বাড়ির সবাই নিঃশব্দ। বিস্ফোরক দাবি করছেন এই ভুয়ো শিক্ষকের মা। তিনি পরিষ্কার জানিয়ে দিচ্ছেন, এই ভুয়ো শিক্ষকের মায়ের নাম হচ্ছে ষষ্ঠী বিশ্বাস। তিনি বলছেন, টাকা ছাড়া কি আর এই রাজ্যে চাকরি হয়? চন্দনকে চাষের জমি বিক্রি করে 2 লক্ষ টাকা দিয়েছিলাম, সেই জন্যই চাকরি হয়েছিল। ছেলে বউ মেয়ের রয়েছে, কি হবে এখন? আর মিঠুনের স্ত্রী শম্পার একেবারে বিস্ফোরক দাবি। তিনি বলছেন, সংসারটা কিভাবে চালাবো সেটাই তো সমস্যা। বিয়ের পর ওর চাকরি হয়। আমার একটা মেয়ে আছে, ক্লাস 4-এ পড়ে। বাড়ির সবাই নিঃশব্দ। গ্রামের আরও এক বাসিন্দা শ্যামলী মণ্ডল জানান, তার ছেলে ভীম মণ্ডল গঙ্গাসাগরের পাশে চাকরি করে। তিনি বলছেন, পড়াশোনায় আমার ছেলে খুব ভালোই, বেকার ঘুরে বেড়াচ্ছিল, তাই হয়তো চন্দন চাকরিটা দিয়েছিল। আমরা গরিব মানুষ, টাকা কোথায় পাবো? তবুও জোগাড় করে 2 লাখ টাকা দিয়েছিলাম এই চন্দনকে, সেই জন্যই আমার ছেলের চাকরিটা হয়েছিল। কিন্তু আমার ছেলে পড়াশোনায় ভালো। এমনই বিস্ফোরক সাফাই মামা ভাগ্নে গ্রামের আরও এক বাসিন্দা শ্যামলী মণ্ডলের, জানিয়ে কার্যত প্রশ্নের মুখে পড়েছে রাজ্য সরকারের ভূমিকা। এছাড়াও গ্রামের আরও এক মহিলা বিস্ফোরক দাবি করে বলেন, আমাদের গ্রামের নামডাক বেশ ভালোই, এখানে 100 জনের মধ্যে হয়তো 20 জনের চাকরি হয়েছে, কিছু লোকের চাকরি হয়তো চন্দন দিয়েছে। গ্রামের অনেকেরই চাকরি গেল, কত মানুষের ক্ষতি হবে বলা যায় না। বাড়ি জমি জায়গা বিক্রি করে টাকা দিয়েছে, সুদে টাকা ধার নিয়ে দিয়েছে। গ্রামের একজনের চাকরি গেলে খারাপ লাগছে, গ্রামের নামটা আগে উঠে এলো, 10টা লোক জানতে পারছে যে এই গ্রামের লোকের ঘুষ দিয়ে চাকরি হয়েছে। কিন্তু সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা হয়েছিল যে যারা অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মী রয়েছে তারা যাতে মুচলেখা দেয়। এই অযোগ্য শিক্ষক শিক্ষাকর্মীরা কি মুচলেখা দিয়েছিল সুপ্রিম কোর্টের নির্দেশের পরও? এই রকম কিন্তু প্রশ্ন উঠে গিয়েছে। কিন্তু সবচাইতে যেটা বড় প্রশ্ন, সরকারের ভুলের জন্য, সরকারের ঘুষ খাওয়ার জন্য, দুর্নীতির জন্য, এই অযোগ্য শিক্ষক শিক্ষা কর্মীদের জন্য কেন যোগ্য শিক্ষক শিক্ষিকাদেরকে এর মাসুল গুনতে হবে, এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গিয়েছে। আর তখনই একের পর এক ভুয়ো শিক্ষক শিক্ষাকর্মীরা মুখ খুলতে শুরু করেছে, বিস্ফোরক দাবি করছে ভুয়ো শিক্ষক শিক্ষাকর্মীর মা এবং স্ত্রীরা। কারণ তিনারা পরিষ্কার বলছে, টাকা ছাড়া কি আর এই রাজ্যে চাকরি হয়? তাই চন্দনকে চাষের জমি বিক্রি করে 2 লক্ষ টাকা দিয়ে ছেলের চাকরি হয়েছে। ছেলের বউয়ের আবার আরও বিস্ফোরক দাবি, সংসারটা এখন কিভাবে চলবে সেটাই সমস্যা। কিন্তু এই সমস্ত দুর্নীতিবাজ লোকরা যখন নেতা মন্ত্রীদেরকে ঘুষ দিচ্ছিল, তখন কি তাদের মনে ছিল না যে আমরা এই চাকরিগুলো নিচ্ছি অবৈধভাবে? যারা টাকা নিয়েছে তারা তো অবশ্যই অপরাধ করেছে, মানুষ তো দিবেই, কিন্তু যারা চাকরি নেবার জন্য টাকা দিয়েছে তারাও কিন্তু সমানভাবে আমার চোখে অপরাধী। দর্শক, এই নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।